আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন গরু নিয়ে আসলাম। গরু নিয়ে তো আসলাম না, গরু আমরা দেখতে আসছি। তো এই গরুটির কি পরিমাণ দাম হতে পারে আপনারা বলেন তো? ভালো জাতের একটি গরু, সুন্দর একটি গরু, কিন্তু এর যে মালিক, এই মালিকের যে দাম চাইতেছে আমাদের কাছে, মানে ওনার একদমই নিয়ত নাই গরুটা গরুটি বেচার, একদমই নিয়ত নাই। কত হবে এই গরুটার দাম আপনারা কমেন্ট করে জানান তো। কালারটা সুন্দর আছে, এটার বাছুরটাও সুন্দর, এটার বাছুরটাও সুন্দর। এই দেখেন বাছুরটা, কিন্তু যত সুন্দর হোক সে যে দাম চাইছে আমাদের কাছে, ওই দামে কোনো দিনই নেওয়া সম্ভব না। আর মনে হচ্ছে ওনার বেচার কোনো ইচ্ছাই নাই, কোনো ইচ্ছাই নাই। ধন্যবাদ।